নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কল্যাণী রথতলা সার্বজনীনে। এখানে এই বছরের থিম বানিয়েছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন মণ্ডপটি বাইরে থেকে খুবই সুন্দর লাগছে, ভিতরে প্রবেশ করার পর আরোই সুন্দর লাগবে। এখানকার মাতৃ প্রতিমায় খুবই সুন্দর হয়েছে। আমরা আজকে সকালের দিকে এসেছিলাম বলে এখানে তাও ফাঁকা ছিল, কিন্তু রাতের দিকে এখানে খুবই লাইন পড়ে যায়। আর আজকে আমরা দশমীর দিনকে চলে এসেছি, তাই জন্য সকাল থেকে মোটামুটি ফাঁকাই ছিল। এখানে এসে এখানকার প্রতিমা আজকে নিরঞ্জন করে দেওয়া হবে। ভিতরে সব মহিলারা বিজয়া দশমীর পর সব ধুনুচি নাচ করছেন, আপনারা সব দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। মণ্ডপে বাইরে থেকে যতটাই ভালো লাগছিল, ভিতরে ঢুকে মণ্ডপের ভিতরে কারুকার্য আরও বেশি ভালো লাগছিল। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। সবাইকে শুভ বিজয়, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।